লাইভ অনুষ্ঠান এমন এক ব্যাপার যেখানে কিছু ঘটে গেলে তার আড়াল করার কোনো উপায় নেই। রহস্য টিউবের আজকের পর্বে আমরা তেমনই কিছু লাইভ অনুষ্ঠানে ঘটে যাওয়া বাছাই করা সেরা হাসির কাণ্ড তুলে এনেছি আপনাদের জন্য। আমেরিকার সিবিএস নিউজ চ্যানেলের সেলিব্রিটি টকশো অনুষ্ঠানে দেখা যায় এমন ঘটনার। সারা ডেনি নামের এই মডেল উপস্থাপকের সাথে এক সেলফি তুলতে গিয়ে তার খোলামেলা জিনিস নিয়ে ঝামেলায় পড়ে যায়। কি আর করা, উপস্থাপকের সমাধান করতে দিদির জিনিসগুলো এভাবেই ঢেকে দেয়। <laughs> খোলামেলা রেখে ইন্টারভিউ দেওয়া যায়, কিন্তু সেলফি তুলতে গেলে দোষটা কোথায় বোঝা গেল না। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এক চোরের পালিয়ে যাওয়া নিয়ে রিপোর্ট করছিলেন এই দিদি, আর রিপোর্ট করতে করতে সে এত গভীরে চলে যায় যা দেখে হাসিতে দর্শকের পেটে ব্যথা হওয়ার অবস্থা।
And then look at the diameter. It's not that big. I can get my hands down in there, but I don't know. Oh, my head and my shoulders, yeah.
এই ড্রেনের হোল দিয়ে কিভাবে চোর পালিয়েছে সেটা বোঝার জন্য দিদি নিজেই লাইভ চলার মধ্যেই এভাবে নেমে পড়ে ড্রেনে। তবে আর যাই হোক, দিদি যে কাজের প্রতি বেশ যত্নবান এতে কোনো সন্দেহ নেই। বহু আগে 2004 সালে ক্রোয়েশিয়ার একটি চ্যানেলের টকশোতে দেখা মেলে এমন হাস্যকর কাণ্ডের। আসামি ধরা পড়ার ব্যাপারে রাস্তার পাশে এক প্রেস কনফারেন্স করছিলেন মেয়র, আর তার কথা শেষে যখন দ্বিতীয়জন আসেন কথা বলতে, তখনই দেখা যায় এমন অবস্থার।
Thank you, Mr. Mayor. I want to let everyone know that technically LAX is still accepting incoming flights, but we are doing that at less.
যদিও কোনো রকম করে অল্প চেহারা দেখিয়ে হলেও কথা শেষ করতে চাইছিলেন এই নারী, কিন্তু আরেকটা মাইক রাখার পরে এখানে মাইক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। যদিও হাইটের ব্যাপার তো মানুষের হাতে নয়, কিন্তু এই মাইকটা রাখা দেখে মনে হচ্ছিল এই নারীর সাথে কোনো দুশ্মনী আছে রিপোর্টারের। পানির মধ্যে ডুবে এমন রিপোর্টিংয়ের দেখা মেলে পাকিস্তানের ডেরা গাজী খান ডিস্ট্রিক্টে।
की सतह में मुसलसल इजाफा होने के बायस यहाँ पर हज़ारों एकड़ खड़ी फसलें भी दरिया बुर्द हो चुकी हैं और ये जो दरियाई पानी है आबादियों की तरफ बढ़ने लगा है।
জনাবের এমন রিপোর্টিং দেখে হাসি আটকে রাখতে পারবে এমন কেউ মনে হয় না আছে।
তবে এর পেছনের ঘটনা কিন্তু ভিন্ন। 2019 সালে তীব্র বন্যায় আশপাশ তলিয়ে যাওয়ার পর জিটিভি নেটওয়ার্কের রিপোর্টার আজাদার হোসাইন ইচ্ছে করেই পানির মধ্যে ডুবে এভাবে রিপোর্ট করেন বন্যার তীব্রতা তুলে ধরতে, এবং সেখানে যেন দ্রুত সরকারি সাহায্য পৌঁছানো হয় সেটাও তার উদ্দেশ্য ছিল। আজাদার হোসাইনের এমন পদ্ধতি কাজেও লেগে যায়। তার পানির মধ্যে ডুব দিয়ে করা খবর ব্যাপক ভাইরাল হয় এবং সরকারের নজরেও আসে বন্যার অবস্থা, আর ফলাফল সেখানে দ্রুতই পৌঁছে যায় সরকারি সাহায্য। জনাবের এমন মহৎ উদ্দেশ্যের জন্য রইল স্যালুট। লাইভ রান্নার অনুষ্ঠানে কত রকম রান্নাই তো দেখেছেন, তবে এমন রান্না কি দেখেছেন? 2015 সালে সুইডেনের TV4 নামের এক চ্যানেলে লাইভ অনুষ্ঠান চলছিল, যার নাম চিজ ডুডল ডেইজ। মানে এখানে শেখানো হবে কি করে চিজ দিয়ে নানান রকম রান্না করা যায় আর কি। সব ঠিকঠাকই ছিল, আর হঠাৎ এই অবস্থা। খাবারের সাথে চিজ মেশানো থাকায় হুট করেই জ্বলে ওঠে তা। দিদি আগুন নিভিয়ে ফেলেন ঠিকই, কিন্তু একবার ভেবে দেখুন, কোনোভাবে যদি চিজ মেশানো বাকি খাবারগুলোতেও আগুন ধরে ফেলতো তবে কি অবস্থাটাই না হতো এখানে। <laughs> দিদির রান্না শেখানোর আগে নিজেরই আগুন ম্যানেজমেন্ট শেখা উচিত, নয়তো তার রান্না শিখে মেয়েরা রান্না করতে গিয়ে রান্নাঘরটাই জ্বালিয়ে ফেলবে। 2018 সালে রাশিয়ার বিশ্বকাপ চলাকালীন নানান দেশের রিপোর্টার সেখান থেকে খেলার লাইভ রিপোর্ট জানাচ্ছিলেন। তবে কোরিয়ান এই রিপোর্টারের সাথে ঘটে যায় আলাদা কিছু। নিজের দেশ জেতার আনন্দে মেয়েরা তাকে এভাবেই সুমা দিতে থাকে।
러시아 상트페테르부르크에서 MBN 뉴스 정광열입니다.
বেচারা অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত হাসি আটকে রাখতে পারেনি লাইভ অনুষ্ঠানে। তবে চিন্তার বিষয় হলো, স্বামীর গালে এমন চুমো দেখার পর বাড়ি ফেরার পর যে কি আছে এই সাংবাদিকের কপালে <laughs> তা উপরওয়ালাই জানে। তবে একই বিশ্বকাপে নারী সাংবাদিকের উপর সুমা থিওরি অ্যাপ্লাই করতে গেলে <laughs> রেগে যায় সে। নদীর মধ্যে লাইভ রিপোর্টিং করার মাঝে এক ড্রাইভারকে ওপরে ওঠানোর জন্য হেল্প করতে গিয়ে এই দিদির এই অবস্থা।
<laughs> দিদি হেল্প করতে গিয়ে যে ছ্যাঁকা খেলো তাতে মনে হয় না সে আর কোনো দিন কাউকে এভাবে আর হেল্প করতে যাবে। খেলার মধ্যে ইন্টারভিউয়ের মাঝে বল ছুটে এসে মাথায় লাগার ঘটনা মাঝে মধ্যেই দেখা যায়,
Simon Südel hat ihn am Mikrofon.
কিন্তু এই রিপোর্টার বলের ব্যাপারে এতটাই ভয়ে ছিল যে কোনো বল ছুটে না আসলেও সে বলের ভয়েই শেষ।
Um die Rolle von Michael Ballack müsste er nur die Sechserrolle einnehmen, kam nicht der Ball, war nur angedeutet.
Live report করতে থাকা ক্যামেরা দেখে ভাব নিতে গিয়ে সাইকেলের ডেলিভারি বয়ের এই অবস্থা। <laughs> মানে দাদার খুব শখ ছিল এক হাতে সাইকেল চালিয়ে টিভি সবাইকে চমকে দেবেন, কিন্তু শেষমেশ এভাবেই বেজ্জতি হয় তার। রাশিয়ার মির নামের একটি টিভি চ্যানেলে আবহাওয়ার লাইভ খবর জানাচ্ছিলেন রিপোর্টার, আর তখন এমন কিছু ঘটে যায় যেটা হয়তো কেউ কল্পনাও করেনি।
9 градусов. Стоять! Иди сюда!
হঠাৎ এসে মাইক নিয়ে এভাবেই দৌড় দেয় কুকুর, আর তার পিছু পিছু রিপোর্টার। কিছুক্ষণ দৌড়োদৌড়ি শেষে মাইক ফেরত পাওয়ার পর এভাবেই কুকুরটির সাথে খাতির হয়ে যায় এই রিপোর্টারের। তবে এই ঘটনায় দিদির বেশ লাভই হয়েছে, ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়ে যায় আর দিদিও হয়ে যায় ফেমাস। আর ফেমাস মানেই তো প্রমোশন।